আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবার আমার আবার আমি চলে আসলাম সেই এই পিটিআলি আপার কাছে। তা আসলে আপার কিভাবে দিন যাপন করতেছে আমি একটু তার মুখ থেকে শুনবো। তার সাথে আরেক ভাই আছে। তা ভাই, আসলে আপার কি অবস্থা?
আসলে এনার কথাটা হচ্ছে কি, মানে না বললে নয়, কথাটা হচ্ছে যে ইনি খুব গরিব মানুষ, অসহায় মানুষ।
জি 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 জি
ওনার স্বামী ভ্যান চালাইতেন, তো হঠাৎ করে উনি এক মেয়ের সঙ্গে সম্পর্ক করিয়া ওনার ফেলে রাখি আর কি চলে যান।
জি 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 জি
যাওয়ার পরে উনি খুব কষ্টে আছে, চার চারটা বাচ্চা, তার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা নিয়ে হ্যাঁ খুব কষ্টে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমরা পরামর্শ দিলাম এদিক সেদিক আপনি ঘোরাফেরা না করে, ঠিক আছে, আপনি শীতের দিন আপাতত পিঠা টিঠা বিক্রি করে দিনটা আর কি চালান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওনাকে আমরা পরামর্শ দিলাম যে আপনি পিঠা টিঠা বিক্রি করে আপাতত দিনগুলো চালান। তখন উনি এই কাজ শুরু করলো, কিন্তু উনি সারাদিন গত বা রাত্রে হিসাব কিতাব করে তার দেখা যাচ্ছে যে এই পিঠা বিক্রি করে সংসার চলে না, খুবই কষ্টে আছে উনি, বুঝছেন?
জি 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 জি
তো আপনারা সবাই যদি সহযোগিতা করতেন তাহলে খুব ভালো হইতো।
জি জি জি।
আপনাদেরও আল্লাহ মঙ্গল করবে, আর ওনার জন্য সবাই দোয়া করবেন উনি যে ভালোভাবে চলে। আর যদি আপনাদের পিঠা খাওয়ার ইচ্ছা থাকে তো ওই আপার দোকানে চলে আসবেন। হ্যাঁ, এখানে ভাপা পিঠা পাওয়া যায়, খুব রঙের রঙের গুড় টুর দিয়ে, খেজুরের গুড় টুর দিয়ে বানায়। সবাই আপনারা আসবেন, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।
তা প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন ইনি খুব অসহায় লোক, ঠিক আছে। আপনারা চাইলে এনাকে সহযোগিতা করতে পারেন। তা এই স্ক্রিনে এই ভিডিওর উপরে একটা নাম্বার থাকবে, আপনারা চাইলে ওনাকে সহযোগিতা করতে পারেন। আর অবশ্যই চাইলে ওনার কাছে এসে পিঠে খেতে পারেন, এখানে অনেক ধরনের ভর্তা পাওয়া যায়। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
তো পিঠে নরম।